গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছেন? আমরা বেশ ভালো আছি। বসে থাকা ছাড়া কোনো কাজ নেই, তাই বসে আছে। আর আমার পিছনে লাগছে, আমি যেটা বারণ করছি সেটাই করছে। সকাল সকাল রেডি হয়ে গেছি নিজের খাবার নিয়ে, নিজের শেক নিয়ে, ঠিক আছে। সকালটা 1-1.5 ঘন্টা আগে হয়েছে, 6:30টায় সকাল হয়েছে আজকে আমার। তো উঠে নিজের কাজকর্ম যেটুকু থাকে, ঠিক আছে, প্রত্যহ কাজকর্ম সেগুলোকে সেরে এবার গরম জল খেলাম, অ্যাফ্রেশ খেলাম, এবার নিজের শেক নিয়ে বসে গেছি, শেক খাবো। তারপরে ওনারা সব মুড়ি খাবে, কুমড়োর তরকারি হচ্ছে, আবার কিছু বড়া টড়া ভাজা হবে, মানে হয় কুমড়োর বড়া কি আলুর বড়া কি বেগুনি কিছু হবে। আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা করার। আগে আমি আমার খাবারটা শেষ করি, তারপর ওগুলো করব।
কেউ বৃষ্টি মাসে কি হচ্ছে?
এই যে এখানে দেখা, এই দেখ আলুর বড়া হচ্ছে। তুমি কি করছিলে একবার দেখাও, একবার তো দেখাও না, আর একবার দেখাও। ওই দুটো বাটি নিয়ে কেমন হরে কৃষ্ণ করছিলে একটু দেখাও।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। 119 पे इतनी अच्छी पार्टनरशिप चल।
তারপর বাপন বাবু এদিকে তাকাও, কেমন আছো বলো?
বলো। ভালো।
ভালো? কতটা ভালো?
এখন একটু ভালো আছি আপাতত। কদিন তো ওটার জন্য তো কদিন ধরেই ভুগছিলাম, প্রায় 20 দিনের মতো ডিউটি যাইনি গো, বাড়িতে বসেছিলাম।
আর তোমার অ্যাক্সিডেন্ট হয়েছিল,
মাইনে তো পেয়ে গেছি, মাইনে তো পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আবার অসুবিধা কি?
ওটার জন্য একটা জিনিস।
আর বউ কেমন আছে? বউ
ও ভালো আছে।
হয়ে আসলো বলো সময়, এবার দুজন থেকে তিনজন, তিনজনের গল্প।
হ্যাঁ,
বাপনদার বিয়ে হয়েছিল কখন? আষাঢ় মাসে,
জুন মাসে, জুন মাসে আগের বছর,
22 সালে কবে?
আল্ট্রাসোনোগ্রাফি করেছিল নাকি?
27।
হ্যাঁ 27শে জুন।
আল্ট্রাসোনোগ্রাফি করেছিল?
কি না, 28 হ্যাঁ।
সেগুলো
না, ওটা করে
ওটা বলবে কেন? ইস,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
বাঁকুড়া মেডিকেল দিয়ে করেছিল, বাঁকুড়া মেডিকেল দিয়ে করেছিল।
এ বাপনদা সেদিনে বিরাট ভোজ করবে।
তা রবিবার বিশাল ভোজ হচ্ছে তো, রবিবার 7
না না, বিশাল কিছু হবে না, ওই হবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ওই হবে। আমার প্রথম লট বড়া রেডি প্রায়, একদম সিম করে আস্তে আস্তে করে ভেতরে আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম।
দেখা যাক সবাই কি বলে, টেস্ট কেমন হয়েছে।
তো গাইজ আমি তোমাদেরকে অনেস্টলি বলছি, আমি এখানে কুমড়ো তরকারি, এখানে আলুর চপ আর এখানে শশা, এই দিয়েই আজকে খাচ্ছি। এখানে কি খাচ্ছিস দিবেন্দু?
এই তো মুড়ি,
যে মুড়ি কি দিয়ে খাচ্ছিস?
এই তো আলুর চপ আর কুমড়োর তরকারি।
সকালের খাওয়া দাওয়ার পরে, আচ্ছা মল্লিকা বলো সকালে আলু বড়া কেমন হয়েছিল? সবাই দেখেছিল আলু বড়া ভাজছি, কিন্তু তা ভালো হয়েছিল তো? ব্যাস। আমরা যাচ্ছি মন্দিরে রেডি হয়ে। আপনারা দেখলেনই আমরা মন্দিরে গিয়েছিলাম, খাওয়া দাওয়া ছিল, তো মন্দির থেকেই জাস্ট বাড়ি আসলাম। সকলে মা শাড়ি টাড়ি ছেড়ে ফেলেছে, শ্রাবণী ছেড়ে ফেলেছে, আর আমি তো প্রচন্ড ঘেমে বিধ্বস্ত। গুড ইভিনিং বন্ধুরা, সকলের সারাদিন কেমন কাটলো? আমার তো মোটামুটি বেশ ভালোই কেটেছে। তো এখনো পর্যন্ত সাজগোজ থেকে গেছে, শুধু শাড়িটা পাল্টে নিয়েছি এখনো, আর কানের হাতে চুড়ি টুড়ি সবই পরে আছি। যাই হোক, আজকে আমাদের 24 প্রহরের শেষ দিন, আর মানে আজকে 24 প্রহর শেষ হবে, কালকে হবে ধুলোট। সুতরাং আজকে পর্যন্ত আমাদের বাড়িতে নিরামিষ চলছিল। তো আজকে রাত্রিরে বাড়িতে কি রান্না হচ্ছে একটু দেখাই। এখানে আলুর দম হচ্ছে, চন্দ্রমুখী আলু দিয়ে একদম টমেটো আদা বাটা দিয়ে সুন্দর করে আলুর দম হচ্ছে। ময়দা বার করা হয়েছে, ময়দা মাখা হচ্ছে, ময়দা মাখা হবে, ঠিক আছে। আর এখানে ছোলার ডাল বসাচ্ছি, ছোলার ডাল, আলুর দম, লুচি। তো এই হলো রাত্রিরের আয়োজন। এদিকে রান্না হচ্ছে। তুমি কোথায় যাচ্ছ বলো?
আমি নবাসন যাচ্ছি,
নবাসন মল্লিকার বাড়িতে যাচ্ছে।
সুভাষকে নিয়ে আসি।
তুমি তাড়াতাড়ি একটু এসো, 2 ঘন্টা কাটিয়ে এসো না।
ঠিক আছে।
দেখাই, এই যে আমার এখানে আলুর দম রেডি, নিরামিষ আলুর দম। আর এই যে এখানে ছোলার ডাল রেডি, ঠিক আছে। আর দেখাই, এই যে এই বাবু বসে বসে ময়দা মেখে ফেলেছে, আর দুজনে মিলে ময়দা মেখে লেচি কেটে ফেলেছে, এবার লুচির আয়োজন হয়ে যাবে।
দিব্যেন্দু এখানে লুচি বেলছে।
এই যে এখানে লুচিগুলো ভেজে ফেলছি সমস্ত, ঠিক আছে। এখন প্রায় সন্ধ্যে 7টার দিকে যাচ্ছে। আচ্ছা, আপনাদের একটা কথা শেয়ার করি, সেটা হলো আমাদের এখানে খুবই নেটওয়ার্কের সমস্যা, যার জন্য আমাদের আপনাদেরকে কথা দিয়েও আমি ভিডিও ঠিকঠাক টাইমে আপলোড করতে পারছি না। জানেন, বেলা 1টা থেকে ভিডিও আপলোড করতে বসিয়েছি, এখনো পর্যন্ত 50%ও ভিডিও আপলোড হয়নি। তাহলে বলুন কখন যাবে আপনাদের কাছে, কখন গিয়ে পৌঁছবে ভিডিও? তাই হয়তো দেরি হচ্ছে ভিডিও আপনাদের কাছে পৌঁছতে, কিছু মনে করবেন না। আমি এখান থেকে ফিরে গিয়ে ঠিকঠাক টাইমে ভিডিও আপলোড করব। বৈশাখী, বলো কেমন আছো? ঠিক আছে, কতটা ভালো আছো বলো? অনেক। আপনারা কারা বৈশাখীকে চেনেন? এই যে আমার বৈশাখী বুড়ি, ঠিক আছে। আপনারা কারা চেনেন? কারা কারা আমার আগের ভিডিওতে বৈশাখীকে দেখেছেন? আর বড় জেঠিমা, ও জেঠিমা, তুমি কেমন আছো?
ভালোই আছি বাবা।
তা সকল বন্ধুদের জিজ্ঞাসা করো বন্ধুরা কেমন আছে?
সবাই ভালো আছে তো?
সবাই ভালো আছো তো? দেখুন আমার মা আপনাদের জিজ্ঞাসা করে, আমার জেঠিমাও জিজ্ঞাসা করছে। কি এনেছো? এদিকে আসো, এদিকে আসো, দেখি আগে কি এনেছে আমার জন্য।
আইসরে বৈশাখী,
জল ফল ফেলে উল্টে একাকার। কি দেখি, আসো আসো। হ্যাঁ, আমি এত খাবার কোনোদিন খাই না। আবার কি ওটা মালপোয়া, মিষ্টি, চানা মশলা সব সরিয়ে নিয়ে যা, আমি একখানা খাবো, একটা খাবো, আমি একটা খাবো।
সবগুলোই খেতে হবে, একটা খাবো বললে তো চলবে না, সব খেতে হবে।
তাও তুমি বলেছো, আর দাদা বানিয়েছে, ওই যে, ওই যে মহারাজ, এই যে আপনারা কাকে চেনেন দাদাকে?
হ্যাঁ, দাদা ছাড়া কে বানাবে?
এই যে নানপুরি।
দাদাই তো বানাবে।
কি জেঠিমা, শাড়িটা পছন্দ তো? এই শাড়িটা আমি জেঠিমাকে আজকে দিয়েছি। জেঠিমা পরেছিল আজকে, যখন মন্দিরে খাওয়া দাওয়া করতে গিয়েছিল তখন জেঠিমা পরেছিল। আমাকে শুধু জেঠিমা দেখায়নি বলে, আর শ্রাবণী দেখেনি জেঠিমাকে কি শাড়ি দেয়া হয়েছে। এখন অনেক রাত্রির আর আমি অনেক টায়ার্ড। এখনো পর্যন্ত 24 পরবের গান চলে যাচ্ছে, ঠিক আছে। ওইদিকে মল্লিকারা শুয়ে পড়েছে, কীর্তন শুনতে যাবে বলেছিল, আমাকে বলেছে। আমি বলছি আমি আর মন্দির যাচ্ছি না, সুতরাং আমি শুয়ে পড়ছি। তো বন্ধুরা, আজকে সারাদিনের ছোট্ট ব্লগ যদি ভালো লাগে অবশ্য করে লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rinkir lifestyle-এর সাথে থাকবেন, আর হ্যাঁ, অলওয়েজ পজিটিভ থাকবেন। টাটা।